জিহাদ শুরু হয়ে গেল বদরের মাঠে। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম শুহাদায়ে বদর যারা, বদরে যারা শহীদ হয়েছিলেন তাদের লাশ বদরের প্রান্তরে রাখা। একজন একজন করে সাহাবায়ে কেরাম শহীদ যারা হলেন তাদের লাশ আল্লাহ নবীকে পরিচয় করে দিচ্ছিলেন। যখন হযরত উমাইরের লাশের কাছে আসলেন, সাহাবায়ে কেরাম হযরত উমাইরকে পরিচয় করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সে উমাইর, এই সে উমাইর, এই সে উমাইর যে হাতের খুরমাগুলো খেতে পারে নাই, জান্নাতে যাওয়ার আশায় খুরমাগুলো ছুড়ে দিয়েছিল, এই সে উমাইর। রাসূল হযরত উমাইরের লাশের পাশে দাঁড়িয়ে বলেছিলেন, আনতা মিন আহলিহা, ও উমাইর, তোমার জীবদ্দশা আমি রাসূল তোমাকে যে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলাম, তোমার লাশের পাশে দাঁড়িয়ে আমি রাসূল তোমাকে সে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি। বদরের যুদ্ধ যখন শুরু হওয়ার প্রাককালে রাসূল 313 জন সাহাবীকে রিক্রুট করলেন। জীবনের প্রথম যুদ্ধ, সবাইকে রাসূল অস্ত্র দিতে পারেন নাই, বয়সের ব্যবধান ব্যাপক, ওনাদের যুদ্ধের ব্যাপারে আল্লাহ নবীর পূর্ব কোনো অভিজ্ঞতাও নাই। ওনারা যুদ্ধে কি প্রাণপণ লড়াই করে না যুদ্ধের ময়দান ছেড়ে পালায়, রাসূলের পূর্ব কোনো অভিজ্ঞতা এদের ব্যাপারে নাই। বদরের মাঠে যাওয়ার একটু আগে আল্লাহ নবী সিজদায় পড়ে গেলেন, অঝরে কাঁদলেন। আল্লাহ নবীর এই কাঁদা দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাসবুক, ও নবী, যথেষ্ট হয়েছে, এবার মাথা উঠান, আল্লাহ আপনাকে মাহরুম করবে না। রাসূল এবার 313 জন সাহাবীকে সামনে নিয়ে একটা ভাষণ দিলেন। ভাষণে কণ্ঠটা কিছু কাঁপছিল, যেহেতু সাহাবায়ে কেরাম সামনে যারা আছে ওনারা যাদের বিরুদ্ধে লড়তে যাচ্ছেন তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার, আজকে যদি পরাজিত হয় পৃথিবীতে আর আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, কেউ থাকবে না। আজকে যদি পরাজিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো আর কেউ থাকবে না। রাসূল ভাষণ দিতে গিয়ে কিছুটা কণ্ঠ কাঁপতে ছিল। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর কণ্ঠ শুনে বুঝতে পেরেছেন আমাদের ব্যাপারে আল্লাহ নবী কিছুটা শঙ্কা সৃষ্টি হয়েছে। এবার হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ব্যাপারে কোনো শঙ্কা করবেন না, কোনো চিন্তিত হবেন না, আমরা বনি ইসরাইল নই। বনি ইসরাইলদেরকে যখন হযরত মুসা জিহাদের জন্য ডাক দিয়েছিল, বনি ইসরাইল বলেছিল মুসাকে, ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হযরত মুসাকে বনি ইসরাইল বলেছিল, আপনি যান জিহাদের ময়দানে আর আপনার আল্লাহ যাক। ইযহাব আনতা ফাকাতিলা, আপনি এবং আপনার আল্লাহ যান জিহাদের ময়দানে, আপনারা দুজন গিয়ে লড়াই করেন। ইন্না হাহুনা কাঈদুন, আমরা মারামারিতে নাই, আমরা মিছিলে নাই, আমরা ঝগড়াতে নাই, আমরা জিহাদে নাই, আমরা মসজিদে বসে বসে জিকির আজকার তাসবিহ তাহলিল, আমরা ইবাদত বন্দেগী করব। আমরা আপনাকে কি বলি শুনুন, আমরা আপনাকে বলি ইযহাব আনতা হাইসুমা তাশা, ইযহাব বিনা হাইসুমা তাশা, হাইসুমা আমারাকাল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে চলেন যে জায়গায় আপনার নিয়ে যেতে মন চায়। আল্লাহু আকবার। আমরা আপনাকে বলি হাইসুমা আমারাকাল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে চলেন যে জায়গায় আল্লাহ আমাদেরকে নিয়ে যেতে বলেছে। আল্লাহু আকবার। আমরা আপনাকে কথা দিচ্ছি, প্রমিস করছি, আপনি আল্লাহর, আপনিও যান আর আপনার আল্লাহ যাক। আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন, বদরের মাঠে আপনিও যান আর আপনার আল্লাহও যাক। আর আমরা কথা দিচ্ছি 313 জন, যতক্ষণ আমাদের দেহে রূহ আছে, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করবে, ততক্ষণ আমরা আপনার সাথে আছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিকদাদের এই কথা শুনে ওনার সাহস বেড়ে গেল, ওনার চেহারা পুলকিত হয়ে গেল, আনন্দে হাস্যাস বাশ্বাস হয়ে গেল, মনের শঙ্কা দূর হয়ে গেল। আল্লাহু আকবার। এবার রাসূল বললেন, মিকদাদ, ও মিকদাদ, এই যদি হয় তোমাদের অবস্থা, তাহলে কুমু ইলা জান্নাতিন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে চলো ওই জান্নাতে যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান। আল্লাহু আকবার। রাসূল রওনা হলেন বদরে, একটু গেলেই বদরের মাঠ। রাসূল বদরের মাঠের কথা বলেন না, রাসূল বলেছেন চলো ওই জান্নাতে যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান, তাহলে বদর গেলেই জান্নাত পাওয়া যাবে। রাসূল যখন বললেন চলো ওই জান্নাতে, কুমু ইলা জান্নাতিন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, চলো ওই জান্নাতে যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান। এই কথা শোনার সময়, এই আলোচনা যখন চলছিল, তখন এই 313 জনের একজন সাহাবী ছিলেন হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার হাতে কিছু খুরমা ছিল, খেজুর ছিল। উনি খুরমাগুলো একটা একটা করে খাচ্ছিলেন আর রাসূলের কথা শুনতেছিলেন। হঠাৎ যখন কানে বাজলো চলো ওই জান্নাতে যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান, এই কথা শোনার সাথে সাথে হযরত উমাইর ফারামা বিহিন্না হাতের বাকি খুরমাগুলো ফেলে দিলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, উমাইর বাকি খুরমাগুলো কেন খেলে না? হযরত উমাইর বললেন, ও আল্লাহর নবীর সাথীরা, নবী কি বলেছে সে কথা কি মনোযোগ দিয়ে শুনো নাই? নবী বলেছে ওই জান্নাতে চলো যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান, এই খুরমাগুলো খেতে আমার অনেক দেরি হয়ে যাবে, এমন জান্নাতে আমি এত দেরিতে যেতে রাজি না। এই খুরমাগুলো খাওয়া পর্যন্ত দেরি করতে আমি রাজি না, আমি এখনো জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার।
জিহাদ শুরু হয়ে গেল বদরের মাঠে। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম শুহাদায়ে বদর যারা, বদরে যারা শহীদ হয়েছিলেন তাদের লাশ বদরের প্রান্তরে রাখা। একজন একজন করে সাহাবায়ে কেরাম শহীদ যারা হলেন তাদের লাশ আল্লাহ নবীকে পরিচয় করে দিচ্ছিলেন। যখন হযরত উমাইরের লাশের কাছে আসলেন, সাহাবায়ে কেরাম হযরত উমাইরকে পরিচয় করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সে উমাইর, এই সে উমাইর, এই সে উমাইর যে হাতের খুরমাগুলো খেতে পারে নাই, জান্নাতে যাওয়ার আশায় খুরমাগুলো ছুড়ে দিয়েছিল, এই সে উমাইর। রাসূল হযরত উমাইরের লাশের পাশে দাঁড়িয়ে বলেছিলেন, আনতা মিন আহলিহা, ও উমাইর, তোমার জীবদ্দশায় আমি রাসূল তোমাকে যে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলাম, তোমার লাশের পাশে দাঁড়িয়ে আমি রাসূল তোমাকে সে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি।